আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আত্মসম্মানী হন, আত্মসম্মান বোধ নিয়ে চলার চেষ্টা করুন। আত্মসম্মান জিনিসটা খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। আত্মসম্মান কি এবং অহংকার কি সেটা অনেকেই পার্থক্য করতে পারে না, সেজন্য অনেক মানুষ আত্মসম্মান নিয়ে চলা চলতে পারে না। আত্মসম্মান হচ্ছে যে আপনাকে কেউ গুরুত্ব না দিলে আপনি তার কাছে বারবার যাইবে না। আপনার আপনি কাউকে টেক্সট দিলা, ভয়েস দিলা, আপনার রিপ্লাই দেন না, আপনি তাকে বারবার টেক্সট করবা না, সেটা আপনার আত্মসম্মান বোধ যে আমি একজন মানুষকে বারবার গুরুত্ব দিব, সে আমাকে অবহেলা করবে, এরকম চলবেন না। এরকম চললে আপনি কারো কাছে গুরুত্ব পাইবেন না। সুতরাং আপনি নিজে আত্মসম্মান বোধ নিয়ে চলার চেষ্টা করা লাগবো। যে আপনাকে সহ্য করতে পারে না, যে আপনাকে অবহেলা করে, তার কাছে আপনি বারবার যাইবা না, তার কাছে গুরুত্ব পাওয়ার চেষ্টা করবা না। সব জায়গায় যাইবা না, কিছু কিছু জায়গা, কিছু কিছু ইনভাইট না যাওয়াই উত্তম। যে জায়গায় আপনি না গেলে গুরুত্ব পাইবে না, দাম পাইতে নাই, সেই জায়গায় না যাওয়া আপনার লাগি উত্তম, আপনার দাম বাড়ব। কিন্তু আমরা তো অনেক অনেকে আত্মসম্মান বোধ না থাকার কারণে যে আমাদের যে সময় ডাকে তার ডাকা সাড়া দেই বিদায় আমরা দাম পাই না, গুরুত্ব পাই না। তো আমরা আত্মসম্মান বোধ রাখার চেষ্টা করতাম, যে আমাদের গুরুত্ব দেয় তারে গুরুত্ব দিতাম, যে বলা হলে তার কাছ থেকে দূরে থাকতাম। তবে হ্যাঁ, অহংকারী হওয়া যাবে না। অহংকারী আবার এটা খুবই মারাত্মক জিনিস, অহংকারী হওয়া যাবে না। যে আপনাকে গুরুত্ব দেয় তাকে আপনি গুরুত্ব দিবেন। আত্মসম্মান বোধ, অহংকার ভিন্ন ভিন্ন জিনিস। অবশ্যই প্রতিটা মানুষের আত্মসম্মান বোধ থাকা একান্তই কর্তব্য, একান্তই জরুরি। তাহলে তা না হলে আপনাকে কোনো মানুষই দাম দিবে না, গুরুত্ব দিবে না।